নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অমাবস্যা তিথিতে আমরা আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করি। এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের মতো কর্ম করা হয়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি মোটেও পবিত্র তিথি নয়, কারণ এই তিথিতে শ্রাদ্ধ কর্ম করা হয়। তাই অমাবস্যা তিথিতে বলা হয় এমন কিছু জিনিস রয়েছে যেগুলো ভুলেও কেনা উচিত নয় বা ঘরে তোলাও উচিত নয়। আসুন জেনে নিই আজকের পর্বে অমাবস্যা তিথিতে কোন জিনিসগুলি কেনা আমাদের জীবনের মস্ত বড় ভুল হতে পারে। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর অর্চনা হয় এবং দেবতা সংক্রান্ত যে কোনো ধরনের শুভ কাজ করা যায়, কিন্তু অমাবস্যা তিথি যেহেতু প্রেত কর্ম বা পিতৃপুরুষদের সঙ্গে সম্পর্কিত, তাই অমাবস্যা তিথিতে পুজো সংক্রান্ত কোনো রকম শুভ জিনিস কিনবেন না। অমাবস্যা তিথিতে কখনোই আপনারা ফুল, পুজোর জন্য নতুন থালা বা কোনো শুভ অনুষ্ঠান রয়েছে বাড়িতে, সেটি বিবাহ, অন্নপ্রাশন বা কোনো অন্য কোনো শুভ অনুষ্ঠান রয়েছে, যেমন গৃহপ্রবেশও হতে পারে, সেক্ষেত্রেও নতুন পোশাক কেনাও উচিত নয়। এটিকে অপবিত্র হিসেবে মনে করা হয়। বলা হয় এতে আমাদের জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। অমাবস্যা তিথিতে কখনোই ঝাড়ু কেনা উচিত নয়। হিন্দু ধর্মের গ্রন্থগুলিতে মা লক্ষ্মীর সঙ্গে ঝাড়ুর একটি সম্পর্ক রয়েছে, সেটি দেখা হয়, কারণ ঝাড়ু সমস্ত কিছু পরিষ্কার করে। অমাবস্যা তিথিতে কখনোই ঝাড়ু কিনবেন না, এতে পরিবারে নেগেটিভ এনার্জি আসতে পারে এবং তার ফলে আপনাদের সংসারে সদস্যদের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। অমাবস্যা তিথিতে খাদ্য সামগ্রী, বিশেষ করে আটা, ময়দা, নতুন চালের বস্তা, এগুলো কিন্তু কেনা উচিত নয়। এতে আমাদের জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। অমাবস্যা তিথিতে ডাল কেনাও উচিত নয়। এছাড়াও আমাদের খাবারের জন্য আমরা যে তেল ব্যবহার করি সেটিও অমাবস্যা তিথিতে কিনবেন না। অর্থাৎ কোনো ধরনের খাদ্য সামগ্রী, সেটি চাল, ডাল, আটা অথবা তেল, এগুলো অমাবস্যা তিথিতে কেনা বর্জনীয়। অন্যদিনে অবশ্যই কিনুন। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি, একাদশী তিথিতে সাত্ত্বিক ভোজন করতে বলা হয়। তাই এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ধরনের তামসিক এবং রাজসিক খাদ্য গ্রহণ করবেন না এবং সেটি কিনবেনও না।
অমাবস্যা তিথিতে ধারালো কোনো রকম বস্তু কিনবেন না। সেটি কাঁচি হতে পারে, ব্লেড হতে পারে, ছুরি হতে পারে। এটি অমাবস্যা তিথি ছাড়া অন্য তিথিতে আপনার প্রয়োজন অনুসারে আপনি কিনতে পারেন। অমাবস্যা তিথিতে নেশা জাতীয় বস্তু কেনাও উচিত নয়। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।